প্রথমে অনেক কঠিন লাগতো। ম্যাথটা কঠিন না, বুঝলে সব কিছুই পারা যায়। কোভিডের সিজন গেছিল, ট্র্যাক থেকে বেরোয় গেছিলাম। আমার নাম হচ্ছে মাইশা তাসনিম নিধি, আমি ক্লাস 8-এ পড়ছি সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুলে। আমি 10 মিনিট স্কুলে সারা বছরে যে কোর্সটা আছে 8-এর সব সাবজেক্ট মিলিয়ে ওই কোর্সটা এখন করছি। কঠিন লাগে বলতে এখন তেমন কঠিন লাগে না, আগে লাগতো। আবার কোভিডের সিজন গেছিল, ট্র্যাক থেকে বেরোয় গেছিলাম, আরও অনেক কিছু পারতাম না। পরে 10 মিনিট স্কুলে যখন করলাম তখন স্যাররা ম্যাডামরা, বিশেষ করে তখন সাজন স্যার ছিল, এত হাইলি ভাবে বুঝাই দিছে, এখন আর তেমন কঠিন লাগে না। আমি যখন ক্লাস 6-এ পড়ি দেখি 10 মিনিটস ফেসবুকে অ্যাডভার্টাইজ দেখে ঢুকলাম, কিছু জিনিস নিয়ে দেখলাম। পরে যেহেতু এটা ফার্স্ট অনলাইন একটা প্ল্যাটফর্ম, তো ওখানে সাইন আপ করি, ওখানে পরে 6 করি, 6-এর পরীক্ষা দিই, অনেক ভালো রেজাল্ট হয়। পরে আবার 7-এ পড়ি, এখন 8-এও পড়তেছি। আগে থেকে অনেক চেঞ্জ হচ্ছে, নতুন নতুন ফিচার আসছে, কিন্তু ক্লাসের পাশাপাশি দেখা যায় যারা অ্যাপে কোনো কোর্স না করলেও আলাদা করে 6 থেকে 8, 9, 10 সবার জন্য আলাদা করে ভিডিওগুলো, বিষয় না বুঝলেও পরীক্ষার আগে সব কিছু আলাদা করে দেওয়া থাকে। তারপর প্রশ্ন উত্তর নিজে নিজে করার জন্য পরীক্ষার আগে এগুলো সব দেওয়া থাকে। প্রিয় শিক্ষক বলতে সব টিচারই অনেক সুন্দর করে বুঝিয়ে দেয়, ওদের কাছ থেকে অনেক নতুন কিছু শিখেছি। প্রথম থেকেই ম্যাথের যিনি টিচার ছিল সাজন স্যার, উনি আমাদের ক্লাস নিত। তো উনি সব কিছুর মধ্যে মজা করে এত সুন্দর করে, আর এমন না কোনো বিষয় নিয়ে কখনো প্রশ্ন করলে উনি বলেন নাই যে এত ছোট জিনিস পারো না কেন, ছোট জায়গা থেকে অনেক সুন্দর করে বুঝাই দিত। এখন ম্যাথে অনেক ইমপ্রুভ হয়েছে ওনার জন্য। ক্লাসের যেমন স্কুলে আমাদের পড়ায়, এখানে মূলত বাহিরের জিনিস থেকে ভেতরের জাস্ট বইয়ের জিনিসগুলো অল্প করে আলোচনা, কিন্তু পরের প্রশ্ন থাকলে টিচার থাকে না অ্যাভেলেবল। 10 মিনিটস স্কুলে লাইভ ক্লাসে যেটা হয়, টিচার যিনি লাইভে আমাদেরকে পড়াচ্ছে উনি বুঝিয়ে দেয়, পাশে আবার টিচার 2 থাকেন যিনি মেসেজে আমাদেরকে কোনো কিছু না বুঝলে ওইখানেও বুঝিয়ে দেন। তো ওইখানে মেসেজ করলে ওখানে বলে, আবার ওখানেও যদি কোনো সমস্যা থেকে যায় বা কোনো দিন ক্লাস না করলে, আবার উইকলি যে ডাউট সলভিং লাইভ ক্লাসগুলো হয় ওগুলোতে জুমে বা সরাসরি কথা বলে প্রশ্ন জিজ্ঞেস করে ওইখান থেকে প্রশ্নগুলো যাচাই করা যায়, এই জন্য আর ল্যাগিং থাকে না পরে। বন্ধুদের এটা তো অবশ্যই ক্লাসের মধ্যে আমি ওদেরকে জিজ্ঞেসও করি মাঝে মাঝে যে করছে কিনা, অনেকে জানে, কারণ এটা তো অনেক বড় প্ল্যাটফর্ম, যদি কোর্সও না করে ওরা বলে যে হ্যাঁ ইউটিউবে বা ফেসবুকে তো এটার ভিডিও দেখছি, তখন ওদেরকে বলি যে এখানে তো 8, 9-এর এগুলার কোর্সগুলো আছে, এগুলো করতে পারে, তো এগুলো সম্বন্ধে ওরাও জানে। এখন এখানে আসলে এক মার্ক কাটার মতো কোনো ল্যাগিং নাই যে এখানে এই জিনিসটা খারাপ। আরও যেহেতু আমাদের নতুন কারিকুলাম আসছে, আমাদের আরো নতুন করে অনেক ফিচার আসবে, অনেক সুন্দর করে পড়াবে, অনেক প্রোডাক্টিভ হয়ে। এখানে রেটিং এর 100-তে কম দেওয়া যাবে না, একদম 100-তে 100ই।
বছর জুড়ে Class Six To Ten পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতি নাও লাইভ ক্লাস, সাজেশন ও মডেল টেস্ট দিয়ে। 10 Minute School অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া।